চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে তো শনিবার, তো মোহরের তো স্কুল ছুটি, আর দুদিন তো স্কুলে পাঠাতে পারিনি ওকে। তো কালকে রাত্রিবেলা ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। গলাতে একটু প্রবলেম হয়েছে, তো ওষুধ টষুধ দিয়েছে, একটু কাশিটা কমেছে। সকালবেলা রান্না বসিয়ে দিলাম। ও, তোমাদের সকলকে হনুমান জয়ন্তীর অনেক অনেক ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, বজরংবলির কাছে এটাই প্রার্থনা করি। কাল তো আবার নীল ষষ্ঠী, তো আজকে তো অনেকে সংযম করে, তবে আমরা নিরামিষ খাই। তো এখানে দেখো আমি নিচ থেকে কিছু সবজি কিনে নিয়ে এসেছি, আর মা এখানে দেখো কি সুন্দর সজনের ডাঁটাগুলো কেটে রেখে গেছে। যেটা আমি পারি না সেটা সকলের সামনে বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি সজনে ডাঁটা কাটতে পারি না। তো এই জন্য মা সজনের ডাঁটা, লতি, শাক এগুলো সব মাই কেটে রেখে যায়। তো গরমকালের সব থেকে ভালো যেটা সেটা মানে খাওয়া খেতে লাগে সেটা হচ্ছে ডাল শুক্তনি। আর এখানে এই জন্য ডাল শুক্তনি বানাচ্ছিলাম। খাওয়ার আসরের ভিডিও দেখে অনেকে দেখলাম আমাকে কমেন্ট করেছে যে তুমি তোমার মায়ের রান্নার খালি নিন্দে করো। আমার মনে হয় তারা হয়তো আমার পুরো ভিডিওটা দেখেনি। আমি বারবার বলেছি যে খাবারটা আমি কস্তুরি থেকে নিয়ে এসেছি। ননভেজ খাবার খুব ভালো, ভেজ খাবার খুব খারাপ লেগেছে। পয়সা দিয়ে খাই, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। তোমরা কোনো রেস্টুরেন্টে খেতে গিয়ে সেখানে যদি খাবার খারাপ হয়, আমার মনে হয় প্রতিবাদ করো সেটা। তো যাই হোক, এখানে সজনের ডাঁটা আর উচ্ছেটাকে ভেজে নিলাম। তারপরে রাঁধুনি, সর্ষে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। এই ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এক তো ফোড়ন দেওয়ার সময় রাঁধুনি আর সর্ষের গন্ধটা অসাধারণ। ডালটা একটুখানি ফুটে ওঠার পরে এর মধ্যে একটুখানি আমি আদা গ্রেট করে দিই, আর নামানোর আগে ঘি দিই, তবে আজকে ঘি দিতে ভুলে গিয়েছিলাম। ভীষণ ভালো লাগে, মানে তেতো তেতো শুক্তোর ডাল বলি আমরা এটাকে। তারপরে চলে গেলাম অন্য রান্না করতে। এখানে করছিলাম সোয়াবিনের তরকারি। আর সোয়াবিনের তরকারিটা আজকে একটুখানি সোয়াবিনটাকে ভেজে নেব, সেই কারণেই তেলটা একটুখানি বেশি দিয়েছি। সোয়াবিনের তরকারিটা জানো তো খুব ভালো হয়েছিল। অলরেডি তোমরা খাবার আসরের ভিডিওতে দেখেছো। আসলে আমি কালকে এতগুলো আইটেম নিয়ে নিয়েছিলাম যে সোয়াবিনের তরকারি খাওয়ার মতো জায়গা ছিল না। তো রাত্রিবেলা সোয়াবিনের তরকারিটা খেয়েছিলাম, যেটা খুব ভালো লাগছিল খেতে। তো এখানে সোয়াবিনটাকে আলুটাকে ভেজে নিয়েছি। দেখো সোয়াবিন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়েছে। রান্নাটা আলাদা করে আর দেখালাম না। আদা, জিরে, টমেটো, তোমার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে করেছিলাম। আর একটু এটাতে নামানোর আগে একটুখানি ঘি দিয়েছিলাম, আর একটু গোটা গরম মশলা বেটে দিয়েছিলাম। এই দেখো মোটামুটি মাখা মাখা মতো হয়ে গেছে। আর এটার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, অল্প একটু মাখা মাখাই করেছিলাম, যেহেতু একটুখানি ডাল দিয়েও খাবো বলে। একটা সময় সোয়াবিন খেতে খুব ভালো লাগতো, তবে এখন আর ভাল লাগে না। আর এখানে তারপর বেগুন আর পটল ভাজছিলাম। আজকে আমার আর মায়ের দুজনেরই রান্না করে রাখবো, কারণ কালকে তো ভিডিও করতে পারবো না।
উপোস যেহেতু। আর এই খাবারের ভিডিওটা কালকে পোস্ট মানে মানে আজকে পোস্ট করেছি। আর মায়ের জন্য ফেনা ভাত, মা ফেনা ভাত খাবে বললো, তো একসাথে একটু বেশি করেই বেগুন ভাজছিলাম, মাও একটু বেগুন ভাজা খেয়ে নেবে। আমি জানো তো ফেনা ভাত খেতে খুব ভালোবাসি, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার শ্বশুরের যখন শ্বশুর যখন গত হয়েছিলেন এই সেই সময় এত খেয়েছিলাম এই গোবিন্দভোগ চালের ভাত, এই জন্য এখন আর ভাল লাগে না। আর এখানে প্রেমানন্দ মহারাজজির তোমার ওই বার্তালাপ শুনছিলাম, এটা আমার এখনকার প্রত্যেক দিনের রুটিন ওনার কথা শোনার। তো এখানে পটল পোস্ত বসিয়েছিলাম, অনেকে বলে, একজন একজন একদিন কমেন্ট করলো, দেখলাম যে দিদি আমিও খুব শুনি কিন্তু ননভেজটা ছাড়তে পারছি না। ঠিকই বলেছ, আমিও পারছি না। তবে খুব বেশি মন দিয়ে ওনার কথা জিনিস যারা শোনেন তাদেরও একটা সময় মানে অভক্তি চলে আসে মানে আমিষের ওপরে, এটাই হয়তো ওনার কামাল। তো এখানে তারপরে পুজো দিতে বসেছিলাম, যেহেতু আজকে হনুমান জয়ন্তী, আমার বাড়িতে বজরংবলির ছবি রয়েছে, সেখানেই পুজো দিচ্ছিলাম। পাশে মন্দিরও হয়েছে কিন্তু সেখানে যাই না। এই যে এখানে দেখো সুন্দর করে ঠাকুরকে মেটে সিঁদুর দিয়ে, আর এটা কি যেন একটা পাতায় লেখে, আমার মনে হয় হনুমানজির যেহেতু জবা ফুল পছন্দ, সেই জন্য আমি জবা ফুলেই রাম নাম লিখে দিয়েছি, সুন্দর করে পুজো দিলাম। আর আজকের মেনু দেখিয়ে দিই তোমাদেরকে একবার। এই যে এখানে রয়েছে ভাত, তারপরে হচ্ছে কি আগের দিন ভাতে পিঁপড়ে ধরে গিয়েছিল বলে সকলে আমাকে কত কথা বলেছে। তারপরে হচ্ছে এখানে শাক ভাজা, এখানে হচ্ছে ডাল, শুক্তনির ডাল। আর এই ডালটা দেখছো কি সুন্দর ঘন হয়ে গেছে। এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আর আমার কাকি আমার জন্য একটুখানি মোচা পাঠিয়েছিল, সেই মোচা। আর এখানে হচ্ছে পটল পোস্ত। আজকে পটল পোস্তটাও খুব ভালো হয়েছে। আগের দিন বললাম না তোমাদের যে বাইরে থেকে ভেজ মেনু না এনে আমি যদি বাড়িতে সুন্দর করে রান্না করতাম, জুত করে খেতাম। বিশ্বাস করো আজকে না দুপুরবেলা আমি ভীষণ শান্তি করে খেয়েছি, মানে কি বলবো তোমাদেরকে।
এই যে পুজো দিয়ে উঠলাম, এই যে মোহরের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা খেতে বসবে। মায়ের আজকে সিদ্ধ ভাত, আমার নিরামিষ। তো আজকে আমি ভিডিও করে রাখছি, তার কারণ কালকে তো ভিডিও করতে পারবো না, সোমবার আবার আমার আবার কালকে পোস্ট আছে, যেহেতু দুদিন ছুটি।
আজকে আমার ক্যারাটে স্কুলের পায়েস নিতে যাব।
ও ও আগের দিনের ক্যারাটেতে কিছু ফার্স্ট হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ফার্স্ট হয়েছে, আজকে প্রাইজ দেবে সেটাই বলছে। তো ওই যে মা রেডি করছে, আমিও খাবার দাবার বাড়ি, চলো সব। আমি মা খেয়ে মোহরকে নিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি ভিডিও করব। আজকে আবার কালকের সমস্ত কেনাকাটি করতে যেতে হবে উপোসে, কালকের ভিডিওটা একটু অন্যরকম হবে। চলো আমি সব রেডি করি।
যে সাড়ে ছটা, মোহর চলে এসছে, বসিয়েছি মোহরের জন্য ম্যাগি, আর মোহরের ম্যাগি, আর এখানে হচ্ছে কি আমার চা। আর চা পাতা, চা পাতা দিতে গিয়ে সারা চা পাতা চা পাতা হয়ে গেছে। চাটা খেয়ে নিই, দেখি কি করি। তো আমি এই চাটা বসিয়ে দিয়েছি, আর সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর কালকে তো নীল আছে, তো নীলের জাম জিনিসপত্র কিনতে যেতে হবে, ফল টল সমস্ত কিছু কিনতে যেতে হবে। আর আমি তোমার কি বলে ওর নাম, নাইটি কিনেছি, কিন্তু একটাও মানে নতুন জামা কাপড় ইচ্ছে করেই কিনিনি, কিন্তু কালকে আমাদের একটু একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো একটা আমাকে নতুন কুর্তি বা চুড়িদার নিতেই হবে। তো আমি এখন তো আর যাওয়া সম্ভব না, সোদপুরে অসম্ভব ভিড়, মানে ঢোকা যাবে না এমন অবস্থা। তো আমাদের যে ইয়ে আসে কি বলে কাকিমা, যাকে বাড়ি থেকে আমি জিনিসপত্র নিই, সে আসবে, তার থেকেই নেব। কী কী নিয়ে আসছে দেখাবো তোমাদের সাথে। আরেকটা তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করি, সেটা হচ্ছে কালকে মোহরকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, জানো তো। ওর ওষুধ ফষুধ দিয়েছে, অ্যালার্জির মতো হয়েছিল, মানে এটা গলায় কন্টিনিউয়াসলি খুসখুস করে যাচ্ছিলো। তো কালকে আবার ওয়েট করেছে। মোহরের ওয়েট কত জানো? মোহরের ওয়েট হচ্ছে সতেরো পয়েন্ট পঁচাশি, না ছ বছর বয়স। কি বলবো আর, ডাক্তারকে বলছি কিছু খেয়েও কি ওকে কোনো ড্রিঙ্ক ফিঙ্ক নেই মোটা হবে? বলছে না, এটা ওর হয়তো জেনেটিক ওর। মানে পরে ভেবে দেখলাম যে হ্যাঁ, নীলাদ্রিও একটা সময় খুব রোগা ছিল, বা ওর পরিবারের বাকিরাও খুব রোগাই। কি আর বলবো, কিছু করার নেই। তো যাব জিনিসপত্র কিনতে। আর কালকে যেহেতু কাজল পরেছিলাম, আমার চোখটা যেহেতু একটু কালো কালো, এই জন্য গালগুলো মনে হচ্ছে যেন পুরো চমকাচ্ছে। দেখো, আগে কি কাজল পরতাম, নেশা ছিল কাজলের আমার, কোথায় চলে গেল সব মেয়ে হওয়ার পরে। আমি আটশো থেকে বারোশো টাকা দামের কাজল পর্যন্ত পরেছি। আমার কাজল একটা মানে একটা আমার আমার জন্য কাজল একটা মানে কি বলবো, একটা মানে একটা ফ্যাসিনেশন ছিল কাজল নিয়ে। কি আর করা যাবে, এখন সব চলে গেছে। চলো চাটা খাই।
এই বছর আমি ভেবেছিলাম যে নিলে কিছু নেব না, কিন্তু তারপরে মনে হলো কালকে গঙ্গায় যাওয়ার ইচ্ছে আছে, তো গঙ্গা থেকে ফেরার সময় যদি একটা মানে স্নান করে উঠে নতুন কিছু কুর্তি টুর্তি না পরি, নিলে পরে আমি নাইটি নিয়ে এসেছিলাম, যেহেতু বাড়িতে পুজো দিই বলে, মা যেহেতু বলছে যে গঙ্গায় যেতে। তো এইটা হচ্ছে কি আমার চুড়ি, আমাদের চুড়িদার কাকিমা। তো মাঝে মাঝে খুব রাগ হয় ওনার ওপর, বলি কি আর নেবো না, কিন্তু একটা পুরনো স্মৃতি ওনার সঙ্গে জড়িয়ে রয়েছে। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন আমি দেড়শো টাকার একটা টিউশনি করতাম, সেই সময় থেকে ওনার কাছ থেকে আমি চুড়িদার নিই। একটা দেড়শো টাকার টিউশন করা মেয়েকে সেই সময় থেকে বিশ্বাস করে উনি বাকিতে জিনিস দিয়ে আসছে। এখন না হয় আমার ক্যাশ পয়সা এটা সেটা কেনার ক্ষমতা হয়েছে। কিন্তু একটা সময় এমন ছিল যখন আমি বাকিতেই জামা কাপড় কিনে পরতাম, সেই সময় মানুষটা আমার উপর ফেথ রেখে হাজার টাকা দেড় হাজার টাকার মাল মানে আমাকে দিয়ে দিত। মানে পাঁচ হাজার ছ হাজার টাকা ওনার কাছে আমার বাকি থাকতো। তো সেই কারণে আমার মনে হয় যে ওনার সাথে আমি সম্পর্কটা চেয়েও নষ্ট করতে পারি না। এই পয়লা বৈশাখের আগে বারবার করে ফোন করবে, বুলটি কিছু নাও, বুলটি কিছু নাও। পুজোর আগে বলবে কিছু নেবে না, এত বছর ধরে মাল নিচ্ছ। কালেকশান খুব ভালো থাকে, তবে যেহেতু বাকিতে জিনিসপত্র দেয় তো দামটা একটু বেশি নেয় বাইরের থেকে। তো কী করবে, উনি তো টাকাটাকে ফেলে রাখে, বুঝি আমরাও। কিন্তু ওনার জামা কাপড়ের কোয়ালিটি খুব ভালো। দেখো এই কুর্তিটা কি সুন্দর লাগছে না, যে কটা কুর্তি দেখালো বলো, প্রত্যেকটা কুর্তির কালেকশান ভালো না। ওই দামটা বেশি নেয় বলেই আমরা মাঝে মাঝে একটু ক্যাক ক্যাক করি, আসলে অনেক বছরের সম্পর্ক তো সেই কারণে। তো এই দেখো এই কুর্তিটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু একটা ছিল চল্লিশ যেটা আমার চেস্টে আসবে না, আর একটা চুয়াল্লিশ যেটা আমার ঢলঢল হবে। তো এই জন্য এটা পছন্দ হওয়া সত্ত্বেও নিলাম না। আমি বললাম এই প্রিন্টটা তুমি আমাকে একটুখানি বিয়াল্লিশের মধ্যে এনে দেবে, খুব ভাল লাগছিল দেখতে এই প্রিন্টটা।
তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে আটটা। আমি যাচ্ছি হচ্ছে গিয়ে, দাঁড়াও একটুখানি, নীল ষষ্ঠীর বাজার করতে। আর একটা জিনিস দেখিয়ে দিই, এই এটা একটু ডিপ করে দেওয়া। আগের দিন আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে এই লিপস্টিকের শেডটা কি, এটা হচ্ছে মার্সের লিপস্টিক। আমি খুব একটা দামি লিপস্টিক লাগাই না, মার্সের লিপস্টিক, আর কোড হচ্ছে গিয়ে জিরো এইট, ঠিক আছে? যারা জিজ্ঞাসা করেছিলে তাদের জন্য বলে দিলাম। চলো।
তো চলে এসেছিলাম ফলের বাজার করতে। ফলের বাজার তো নয়, মানে সোনার বাজার করতে এসেছি। কী বীভৎস দাম, আশি টাকা কিলো শশা। একখানা তরমুজ নিয়ে এসেছি, একটু বড় সাইজের নিয়েছিলাম, বলে দেড়শো টাকা। সে কী করবো, কিছু করার নেই, ওদেরও এই দু একটা দিনই থাকে ব্যবসা করার জন্য। তো টুকটুক টুকটুক করে সব অল্প অল্প করে ফল নিয়েছিলাম। আর তারপরে আমাদের এলাকার প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে যায়, কারণ এই দুদিকে ফুল ফল সব নিয়ে বসে তো খুব একদম মানে একটা বিচ্ছিরি টাইপের ভিড় হয়ে যায়। তো দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এই শাক আলুগুলো দেখো কেমন রসুনের মতো দেখতে লাগছে না, যদিও এমনিই নিয়ে আসি একটু খাওয়ার জন্য, এটা তো আমরা তো ফল হিসেবে ধরি না শাক আলুকে। তো যাই হোক, এই তো বাজার টাজার করে বাড়ি চলে এসেছিলাম। মোহর আর নীলাদ্রির রাতে রুটি, আমি তো সেরকমভাবে কিছু খাইনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।